দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
আসুন তো একটু ঘুরে নেন তো গোটা।
আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছিলাম হচ্ছে আমাদের
70 70।
কত ভাই, আর আপনি দাঁড়াইছেন হচ্ছে উঁচার মধ্যে আর গরু রাখছেন নিচার মধ্যে। এটা কি এটা এটা হবি?
আরে ভাই, আমি নিচার মধ্যে আছি ভাই।
হ্যাঁ, এটা হবি? কোন ওজন কতটুকু হবে? কোন
ওজন কত হবে? 6 মণ?
কি মাংস না গোটা গরু?
না, মাংস 6 মণ হবে ভাই।
না কম হবে, এটা তো পালার গরু, মাংস।
এরা ওজনে আমি কথা বলতে পারবো না, তবে 5.5 মণ।
হ্যাঁ, লাইভ ওয়েট কোন? লাইভ ওয়েট, লাইভ ওয়েট
ও লাইফ ওয়েট, লাইফ ওয়েট হবে আপনার 450, 420 কেজি।
400 পার হবে।
20 কেজি হবে, 15 থেকে 20 কেজি।
আচ্ছা, ওই তো 400 পার হবে আর কি। কয় দাঁত?
দাঁতে নেই, দাঁতে নেই।
এখনো দাঁতে নাই।
না না, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
এই যে দেখেন।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই হাত কম্বল, তিন হাত গলার ঝুল, তিন হাত,
হ্যাঁ, না শুনে আছে ভাই, ভাই যা আছে।
এইভাবে তিন হাত, এইভাবে
হ্যাঁ, এভাবে কিনাতে হবে। এই চাচা, এবার আসো, মাপেন তো।
মাপেন তো,
হ্যাঁ, এবার আসেন,
মাপেন মাপেন
মাপেন। ওই সিনার থেকে হাত হাত ঝুলায় মাপেন।
মাপেন। না না থাক,
আর ওদিকে হাত। হ্যাঁ
ওই যে ওই যে তিন হাত, তিন হাত, তিন হাত, তিন হাত, তিন হাত, তিন হাত। দাম কত চাইছেন ভাই?
হ্যাঁ, গোটা কিনলাম ভাই আমি।
দাম কত চাইছেন? ও কিনলেন তো, বেচার জন্যই তো কিনছেন, আপনি তো পালার জন্য আর কিনেন নাই।
না, দেখি
হ্যাঁ, তাহলে দাম, আমি দাম শুনতে চাইছি, আমি দাম শুনতে চাইছি।
ভাই, ওই যে একটা বড় গরু কিনছিলাম না, ওটা কাস্টমার কিন্তু এখনো আসে।
হ্যাঁ আসে।
ওই যে চৈতুরের বড় একটা বড় গরু কিনলাম না, একটা ভিডিও দিলাম না, হ্যাঁ, ওটা কাস্টমার কিন্তু কালকেও আমার বাড়িতে এসেছিল তাহাতে, কিন্তু গরুটা দুদিনও থাকেনি, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমি যেটা বলবো এটা একুরেট কথা।
হ্যাঁ,
কারো ভালো, কারো কারো টাকা পকেটের টাকা দিয়ে আমি গরু কিনিনি, আমার পকেটের টাকা দিয়ে আমি গরু কিনি, কেন মিথ্যা কথা এখানে বলতে যাবো?
হুম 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 হুম।
কি? হ্যাঁ হ্যাঁ, আমি কি অন্যের পকেটের টাকা দিয়ে গরু কিনতে গেছি?
না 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 না,
যাইনি। গরুটা কিনেছি 1,59,000 টাকা
1,59,000 টাকা কেনা।
কেনা।
আচ্ছা আচ্ছা, 1,59,000 টাকা কেনা, খরচ হচ্ছে
আমার খরচ 2000 হবে।
2000,
কেন 2000 হবে এটা আমি স্পষ্ট বলে দিলাম।
লেখাই আছে।
লেখা হলো 600, গাড়ি ভাড়া হলো 200, রাখালে বাদ দেন।
হ্যাঁ হ্যাঁ, রাখাল
600 200 কত হলো?
800।
ভ্যাকসিন, অ্যান্টিহিস্টামিন, কিটোসন প্লাস 1000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ট্রিটমেন্টটা আর কি।
হ্যাঁ, ট্রিটমেন্ট, খুরা রোগের ভ্যাকসিন 350 টাকা।
হুম হুম,
গরু পড়ে গেল কত? 65 62 পড়ে গেছে।
হ্যাঁ
গরুর দাম 65,000 টাকা। যদি কোনো ভাই নিতে চায় একদম,
হ্যাঁ, একদম 65,
এর ভিতরে কোনো প্রকার কমতি হবে না,
কোনো প্রকার
একটা টাকা কমতি হবে না।
165।
165 3 দিনের অফার।
আচ্ছা, 3 দিনের অফার।
হ্যাঁ
আচ্ছা রাখেন তাহলে, এটা 3 দিনের অফারটা রাখেন, এটা 3 দিন পরে দেখা যাবে কি হয়। 165। এখানে দুটা। আর হুড়ুম হাড়াম করে বেঁচে দে না রে, মানে 60 ভাঙে বেচা হবে না। 260, 260 না, 260, 260 ভাঙে গরু বেচা হবে না। জোড়াটা কি হইলো, মন খারাপ হয়ে গেল যে?
ভাই, কথা কবে কি কথা, সাড়ে সিঙ্গি দাম দিছি। লাইভ ওয়েট হিসাব করেন কয় কেজি করে হবে?
কত? 270 80,
হ্যাঁ না বেশি হবে,
বেশি 300 করে?
90 দুগুণ 180। হ্যাঁ 380
হ্যাঁ, 380 দুটাই 480।
না 480,
ওই তো ওরকমই তো বললাম আমি,
480। তাহলে 350 টাকা করে হলে কত হয় হিসাব করেন? 350 টাকা করে হলে কত হয় তাই হিসাব করে 5-7 টাকা, 10 টাকা, 8 টাকা, 6 টাকা তো লাভ করবে এরা। খোলামেলা কথা।
খোলামেলা
হ্যাঁ, আমাদের দিনাজপুরে বর্তমানে চলতেছে 60 টাকা, 62 টাকা, 61 টাকা, কম বেশি সবাই দিচ্ছে আর কি। তাহলে এই গরুটা আমাকে 50, 55, 52 করে কিনবে, খাওয়া খরচ আছে না, গরুর খরচ আছে না? হ্যাঁ, তাহলে কেমনে কেমনে হবে? 490 কেজি হলে কত টাকা হয়? কত করে কেজি আছে কড়াই
কত কত আসে?
হ্যাঁ,
কত আসে?
350 গুণন 290,
390
390।
না 290 করে না?
হ্যাঁ দেখেন 290 করে গরুর দাম এসে কত? 1 লক্ষ।
হুম
আমি যদি 290 ধরি, কিন্তু গরুর ওজন বেশি আছে,
হুম হুম কত আসতেছে?
গরুর ওজন 1,01,500। 500।
1500। তাও ওজন বেশি হবে মনে হয়।
হ্যাঁ, ওজন বেশি, 350, 350, 700 কেজি হবে।
ওজন বেশি হবে নাকি? বেশি হবে। আচ্ছা, 700।
700 কেজি ওজন, 750, 700 কেজি আমি প্রথমে ধরলাম, আপনি বললেন যে 700 গুণন 350, 45।
হুম 245।
40 তো গরুটার দামে দিচ্ছি আমি।
হুম
হ্যাঁ, একটু পানি পানি আবার হতেও পারে নাও পারে, হতেও পারে নাও পারে।
নাও পারে, নাও পারে।
টার্গেট আমাদের 700 কেজি হবে,
হুম
350 হাই হয়ে গেল, 350 হবে না। ভালো ভালো
ঝাড়ি মারলাম।
440 কেজি ওজন আছে গরুটার,
440। ঝাড়ি মার নিলাম নাকি?
420,000, 40,000, 35, 36,000 টাকা গরুটার দাম, 70,000 টাকা দাম। এখন তো লাইফের দেয় বন্ধ হয়ে গেছে,
বন্ধ হয়ে গেছে,
কেউ দিতে পারবে না, দিতে যায় ঝামেলা হচ্ছে, ঝামেলা হচ্ছে না।
ঝামেলা হচ্ছে।
আপনি কিনে এনে কত টাকা লস করবেন? যে ব্যক্তি দিছে দেখ, তার দবিল খুঁজবে, তার লাস্টের দিকে যায় অ্যাকাউন্ট খুঁজে দেখো
অ্যাকাউন্টে যা যা হচ্ছে 0 0 0 0।
জিরো জিরো করে
আচ্ছা আচ্ছা, এটা তাহলে কত দাম বলছেন এটা?
40,
140।
45,000 টাকা দাম আছে,
45,000 টাকা দাম আসে।
দাম আছে।
এই দুটো কত একবারে 200 মাপবেন বেচা কিনা 40 ঘন্টা কত দিন?
80,000।
40 40 40 80।
বাজারের কি অবস্থা এখন?
আছে মোটামুটি। আজকে বাজার গত শুক্রবারে বেশি গেছে, আজকে আবার কম।
আজকে একটু কম।
ভাই কাঁচা মাল ভাই,
গত শুক্রবার তো 11টার মধ্যে হাট শেষ ছিল।
হাট শেষ, কাঁচা মাল ভাই, কাঁচা মালের হিসাব করে করা যাবে বলেন তো? এটা কাঁচা বাজার না, কাস্টমার বেশি দাম বেশি, কাস্টমার নাই দাম কম, এটাই বাস্তবতা।
দাম বেশি, দাম
এরপরে কোনো যদি কেউ ওখানে তাবিজও করে তাও কোনো কাম হবে না।
কাম হবে না। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা কোন?
01711 052416 আতাউর ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আতর ভাই। দর্শক, আমরা দেখলাম আজকে যে আতর ভাই ক্রস জাতের ষাঁড় গরুগুলো কেনাবেচা করছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।